আমরা লাস্ট ক্লাসে নাইনটি নাইন ডিজাইনে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা ক্লিয়ার করেছিলাম। তো আজকে নাইনটি নাইন ডিজাইনের ভেতরে কি কি রয়েছে, কিভাবে বিড করতে হবে বা কিভাবে কন্টেস্টে পার্টিসিপেট করতে হবে, প্রোফাইলটাকে কিভাবে কাস্টমাইজেশন করতে হবে, সেই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার করব। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রোফাইলের কোনো কাস্টমাইজেশনের কোনো কিছু রয়েছে কিনা সেটাকে আমাদের আগে দেখতে হবে। এই জায়গাটাতে প্রোফাইল রয়েছে, সেটিংস রয়েছে। আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর দেখা যাচ্ছে এই যে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা থেকে আমি যদি প্রোফাইল পিকচারটাকে চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে প্রোফাইল পিকচারটাকে চেঞ্জ করতে পারবো। এখানে যেটা রয়েছে এডিট কভার, তার মানে আমরা এখানে একটা কভার এড করতে পারবো। আমরা যদি কভারে গিয়ে যে কোনো একটা কভারকে এখানে দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে এই জায়গাটাতে কিন্তু একটা কভার চলে আসছে। আমি সেভ করে দিলে আমাদের প্রোফাইল এবং কভার দুইটাই কিন্তু এখানে সেভ হয়ে গেল। তো আমরা এই জায়গা থেকে দুইটা জিনিস করে ফেলেছি। এখন এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রোফাইল। আমরা যদি প্রোফাইলের মধ্যে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করলে দেখা যাচ্ছে এই জায়গাটাতে আমাদের কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো চাইলে আমরা একটু চেঞ্জ করতে পারি। যেমন কাস্টম ইউআরএল, যদি আমাদের এখানে কাস্টম ইউআরএল দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে, এখানে নো কাস্টম ইউআরএল, কোনো কাস্টম ইউআরএল নেই। তারপর হচ্ছে কান্ট্রি, এখান থেকে কান্ট্রির জন্য যেটা সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে মোটামুটি সবকিছুই আমরা ক্লিয়ার করেছি। এই জায়গাটাতে আমাদের ওরকম কোনো কিছুই নেই। তো এই জায়গাটা থেকে আমরা ডেসক্রিপশন দিয়েছি, নাম দিয়েছি, যা যা ছিল সবকিছু এখানে ফুলফিল করেছি। এরপরে এখানে আরো কিছু অপশন রয়েছে, যেমন পোর্টফোলিও রয়েছে। আমরা যদি পোর্টফোলিওতে যাই সেক্ষেত্রে যেটা করতে পারবো, আমরা এখানে কিছু পোর্টফোলিও অ্যাড করতে পারবো। আমরা যদি অ্যাড ডিজাইনে ক্লিক করি, এখান থেকে আপলোড ডিজাইন এখানে রয়েছে টোয়েন্টি ফোর রিমেম্বারিং। সো এখান থেকে আমরা যদি অ্যাড ফ্রম এ প্রজেক্ট, সবকিছুই এখানে রয়েছে। যে কোনো একটাতে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করছি, এখান থেকে অন্য একটা ডিজাইনকে আমরা নিয়ে আসছি। তো সাপোজ এটা আমার করা ডিজাইন যেটা রয়েছে এইটাকে আমরা এখানে সিলেক্ট করলাম। এখন এই জায়গাটাতে আমরা একটা টাইটেল দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি ডেসক্রিপশন হিসেবে ইউজ করছি। এরপর এই জায়গাটাতে আরো কিছু রয়েছে, আমি যদি এখান থেকে আরো কিছু চেঞ্জ করতে চাই, যেমন কোন কোন টুল ইউজ করেছি, তো আমরা এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর ইউজ করেছি না ফটোশপ ইউজ করেছি। তো ধরলাম যে আমরা এখান থেকে ফটোশপটাকে ইউজ করেছি এই জায়গায়, তারপর আমি এখানে ফটোশপ সিলেক্ট করে দিচ্ছি। ট্যাক্স, ট্যাক্স বলতে আমি যে যে কিওয়ার্ড গুলো রয়েছে সেই কিওয়ার্ড গুলোকে এখানে ইউজ করতে পারি, যেমন হচ্ছে ল্যান্ডস্কেপ আর্ট, ল্যান্ডস্কেপ, তারপর হচ্ছে ডিজাইন, আর্ট, কিছু এরকম টাইপের কিওয়ার্ডস আমরা এখান থেকে দিতে পারবো। এই জায়গাটা থেকে আমাদের এটা কি ক্যাটাগরির উপরে পড়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। যেমন এখানে অ্যানিমালস রয়েছে, আমরা অ্যানিমালস অ্যান্ড পেট যেটা রয়েছে সেটা এখান থেকে ইনক্লুড করে দিলাম। এরপর এই জায়গাটাতে আমাদের যদি লোগোর কোনো ক্যাটাগরি থেকে থাকে, মানে লোগো রিলেটেড কোনো ক্যাটাগরি, এই জায়গাটাতে এক কথায় হচ্ছে কোনো ক্যাটাগরি, এখানে কোন ক্যাটাগরির উপর আমরা এটাকে ইউজ করেছি বা তৈরি করেছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো এখানে সাপোজ আমরা দিয়ে দিচ্ছি যে সোশ্যাল মিডিয়া পেজ, অথবা এখান থেকে পোস্টটা, আরো অনেক কিছু রয়েছে। আমরা এখানে যদি একটু রিসার্চ করি, যদি এইখান থেকে আমাদের ওই নামটা না থাকে সেক্ষেত্রে আমরা আদার ডিজাইন দিয়ে দিতে পারি। তো এইভাবে দিয়ে জাস্ট এখান থেকে অ্যাড ডিজাইন করে দিলে দেখা যাবে যে আমাদের যে পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিও পেজের মধ্যে কিন্তু একটা ডিজাইন চলে আসবে। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আমরা এটা ইউজ করি সেক্ষেত্রে ক্লায়েন্ট কিন্তু আমার সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবে। সো তখন কিন্তু সে আমাকে প্রায়োরিটি দিবে। সো প্রায়োরিটি পাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট এই জায়গাটাতে। তারপরে your level, so আমার যে লেভেল আছে সেটাকে আমরা এখান থেকে দেখতে পারবো বা এখান থেকে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবো। ভিউ অ্যাপ্লিকেশন, এখান থেকে ভিউ অ্যাপ্লিকেশন রয়েছে, এখান থেকে ক্লিক করলে সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশনের জন্য যে অপশনটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবো যে আমরা এখানে অ্যাপ্রুভ পেয়েছি। এরপর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে personal background. So personal background থেকে আমরা এখানে কিছু অপশন এখানে অ্যাড করেছিলাম, সেগুলোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এডিট থেকে কিন্তু সেগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো। এক্সপেরিয়েন্স রয়েছে, স্কিলস রয়েছে। এডিটে গেলাম, এডিটে যাওয়ার পর এখান থেকে আমরা প্রথমে যেটা দিব সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স। আমরা এখানে beginning my design two year, এখান থেকে হচ্ছে সাম এক্সপেরিয়েন্স টু থেকে ফাইভ ইয়ার্স, আমরা একটা এক্সপেরিয়েন্স এখানে অ্যাড করে দিলাম। আর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে স্কিল, এখান থেকে আমরা দিচ্ছি ভেরি এক্সপেরিয়েন্স, মানে আমার যেটা আছে আমি সেটাকে এখানে অ্যাড করেছি, জাস্ট এখান থেকে সেভ করে দিব। ও এইখানে এইখানে যেটা রয়েছে স্কিল, এখান থেকে হচ্ছে প্লিজ সিলেক্ট এ স্কিল। তো আমরা এখান থেকে যেটা দিব, আমি যে বিষয়ে স্কিল সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। তো ওয়ার্ডপ্রেস দিয়ে দিলাম। তো ওয়ার্ডপ্রেস দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা জাস্ট সেভ করে দিব, ডান। আমাদের এখানে কিন্তু এক্সপেরিয়েন্স অ্যাড হয়ে গিয়েছে। তো এইখান থেকে আমরা সেগুলো অ্যাড করতে পারবো। এরপর হচ্ছে ম্যানেজ স্যাম্পলস যেটা আছে, এখান থেকে ওই যে যেটা আমরা স্টার্টিং এ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আরো স্যাম্পল যদি আমি অ্যাড করতে চাই, এখানে বাটন রয়েছে, সেখান থেকে দিতে পারবো। অ্যাকাউন্ট সেটিংস রয়েছে, সো অ্যাকাউন্ট সেটিংস থেকে আমরা এখানেও আরো কিছু অপশন পাচ্ছি, যেমন আমার নেম যেটা রয়েছে, ফোন নাম্বার রয়েছে, অ্যাড্রেস রয়েছে, এই সকল বিষয়গুলোকে কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। সো এইখানে সেই অপশনগুলো কিন্তু রয়েছে। নোটিফিকেশন বলতে এখানে নোটিফিকেশনের যে বিষয়গুলো থাকে আমাকে নোটিফাই করবে কিনা সেটা, আর ভেরিফিকেশন যেটা আমি অলরেডি ভেরিফাইড, that's why এই জায়গায় আমাদের এটাতে এই অ্যাকাউন্টে আমরা ঢুকতে পেরেছি। সো এই হচ্ছে আমাদের এই জায়গাগুলোর অপশন। আমাদের নাইনটি নাইন ডিজাইনের মধ্যে আর এক্সট্রা ওইরকম কোনো কিছু নাই। সো আমি যদি এখন প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে চলে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের প্রোফাইল সেকশন। এখন এইটা তো আমাদের প্রোফাইল রয়েছে, এটা হচ্ছে আমাদের অ্যাবাউট। এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের যে ভিউ রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন যে বিষয়টা আসছে এই জায়গাটাতে আমাদের এখানে যেটা করতে হবে, এখানে কিছু অপশন রয়েছে, কন্টেস্ট, প্রজেক্ট। আমি কি প্রজেক্টের কাজ করতে চাই নাকি কন্টেস্টে পার্টিসিপেট করতে চাই? ফ্রিল্যান্সার ডট কমে আমরা যেভাবে কাজ করেছিলাম ঠিক সেম ভাবে কিন্তু এই জায়গাটাতেও আমরা কাজ করতে পারবো। যেমন সর্বপ্রথম আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে কন্টেস্ট। আমরা কন্টেস্টে যদি ক্লিক করি, এই যে ব্রাউজ কন্টেস্ট, সরি, তাহলে আমরা কন্টেস্টের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ব্রাউজ কন্টেস্ট যে বাটনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে এই যেরকম ব্রাউজ কন্টেস্টের মধ্যে যে সকল কন্টেস্টগুলো এখানে যে ক্লায়েন্টগুলো আছে তারা যারা এখানে কাজগুলো দিয়েছে তাদের কিন্তু সেই কাজগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন এখান থেকে আমরা ফিল্টারিং করতে পারবো কিভাবে, আমি কি রিলেটেড কন্টেস্ট চাচ্ছি। এখানে অনেক বিষয় রিলেটেড কন্টেস্ট রয়েছে। তো ধরলাম সাপোজ আমি লোগো নিয়ে কাজ করতে যাচ্ছি, তো লোগোটাকে সিলেক্ট করলাম। এরপর লোগোর মধ্যে আমি এখান থেকে কোন লোগোটা চাচ্ছি, যেমন এখান থেকে হচ্ছে লোগো ডিজাইন রয়েছে শুধু, সো আমি লোগো ডিজাইন চাচ্ছি শুধু। দেখেন এই জায়গাটাতে লোগো ডিজাইন করাতে কিন্তু আমাদের শুধু লোগো রিলেটেড বিষয়গুলো চলে আসছে। এখন হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি, সো আমি কি রিলেটেড ডিজাইন চাচ্ছি, আমি কোনটাতে এক্সপার্ট সেটা আমরা এখান থেকে দিতে পারবো। এবং কি এই জায়গাটা থেকে যে ফিল্টারটা আছে সেটা হচ্ছে আমি কি ভিজিবল চাই নাকি ইনভিজিবল চাই, মানে ব্লাইন্ড চাই। মানে হলো আমি যে কন্টেস্টে পার্টিসিপেট করব সেই কন্টেস্টে কেউ আমার ডিজাইন দেখতে পারবে না, আমিও কারো ডিজাইন দেখতে পারবো না, সেটা হচ্ছে এটা। আর আরেকটা হচ্ছে যে আমি চাচ্ছি যে অন্য যারা ডিজাইনার রয়েছে তাদের একটা আইডিয়া পেতে। আর এইখানে একটা অপশন রয়েছে, একটা হচ্ছে গ্যারান্টেড আর একটা হচ্ছে নন গ্যারান্টেড। সো গ্যারান্টেড যেটা, সেটা হচ্ছে এই গ্যারান্টেড মানে হলো তার কিছু অ্যামাউন্ট এই নাইনটি নাইন ডিজাইনে ডিপোজিট করা আছে, সো তাদের কাজ অনায়াসেই নেওয়া যায়। আর নন গ্যারান্টেড যারা থাকে তাদের কাজ নেওয়াটা একটু রিস্ক। রিজন হচ্ছে যে এরা অনেক সময় কাজ এখানে সাবমিট করে, বাট পরবর্তীতে সেই কাজের যে অ্যামাউন্ট, সেই কাজের যে টাকাটা সেটা কিন্তু ওই ফ্রিল্যান্সারকে দেয় না। তারা কি করতেছে, জাস্ট একটা আইডিয়া নিচ্ছে, আইডিয়া নিয়ে তাদের যে ইন হাউস যে ডিজাইনার থাকে তা সেই সকল ডিজাইনারকে দিয়ে তারা কিন্তু এই লোগোটাকে রেডি করে ফেলছে বা সেই কাজটাকে কিন্তু করে ফেলছে। তো এর জন্য বেটার সবসময় আমরা যেটা করব সেটা হচ্ছে গ্যারান্টেড যেটা থাকবে সেই ক্লায়েন্টগুলোর কাজগুলো করার চেষ্টা করব। এখন এই জায়গাটাতে আমরা অনেক অনেক লোগো রিলেটেড, আমি যেহেতু লোগো ফিল্টার করেছি তো লোগো রিলেটেড কাজ কিন্তু এখানে শো করেছে। এখন আমাদের কিভাবে এই জায়গাটাতে এন্ট্রি নিতে হবে, পার্টিসিপেট করতে হবে সেই বিষয়টা আমরা একটু দেখব। এখন যে কন্টেস্টটা আমার ভালো লাগবে সেই কন্টেস্টটাই আমি কিন্তু পার্টিসিপেট করতে পারি। এখন এই জায়গাটাতে আমরা কিভাবে পার্টিসিপেট করব, এর জন্য আমাদের করণীয় হচ্ছে আমরা আগে সেই কন্টেস্টে, যে কন্টেস্টটা আমার ভালো লেগেছে সেই কন্টেস্টে ক্লিক করব। কন্টেস্টে ক্লিক করার পর এই জায়গাটাতে তার রিকোয়ারমেন্ট রয়েছে, সে কি রিলেটেড লোগো চাচ্ছে, এখানে তার সবকিছু লেখা আছে। সো সেগুলোকে আমাকে ভালো করে পড়তে হবে। সো পড়ার পর এখানে হচ্ছে কালার ভেরিয়েন্ট, মানে আমাকে কোন কালারগুলো তার লোগোর জন্য আমি ইউজ করতে পারবো সেটা এখানে দিয়ে দিয়েছে। আর এই জায়গাটাতে সে যেটা করেছে সেটা হচ্ছে লোগোর মধ্যে সে কিরকম টাইপের লোগো চাচ্ছে, ক্লাসিক না মডার্ন। তো এইখান থেকে সেই বিষয়গুলোকে আমাদের একটু বুঝতে হবে। যেহেতু সবগুলোকে আমরা যদি একটু লক্ষ্য করি দেখা যাবে যে যদি এটা মাঝখান বরাবর থাকে আমি তাকে যে কোনো মডার্নের ডিজাইনের লোগোই তাকে থ্রো করতে পারি। আর যদি এখানে এটা এইদিকে থাকে বা এটা এইদিকে থাকে তখন বুঝতে হবে সে ওই বিষয় সম্পর্কে, মানে ওই নেম যেটা আছে এই নেম রিলেটেড লোগোটা সে চাচ্ছে। তো এটা আমাদেরকে বুঝে নিতে হবে। তারপরে এখান থেকে একটা ফাইল দিয়েছে সে, তো এই ফাইলটাকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এখানে ডাউনলোড অল ফাইল লেখা আছে, আমার যদি সব ফাইল ডাউনলোড করার প্রয়োজন হয় আমি কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো এটা হচ্ছে তার যে লোগো, সেই লোগোর ফাইল সে আমাকে দিয়েছে বা এই কন্টেস্টটা দিয়েছে, যেখান থেকে আমি একটা আইডিয়া নিয়ে তারপরে কিন্তু সেখানে আমি এন্ট্রি নিতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে এই যে এই জায়গাটাতে আমি যদি এখন কাজ করতে চাই, যেমন ডিজাইন, ডিজাইন বলতে এখানে কি হয়েছে আমি যদি একটু ডিজাইনে চলে যাই, দেখা যাচ্ছে এই জায়গাটাতে অনেক ফ্রিল্যান্সার আছে যারা এখানে তাদের কাজ সাবমিট করেছে। এখন এই জায়গা থেকে যার কাজটা বা যার লোগোটাকে বেশি ভালো লাগবে, পছন্দ হবে, সে কিন্তু সেই লোগোটাকে সে সিলেক্ট করে দিবে বা স্টার দিয়ে তারপর কিন্তু সে একটা ফিডব্যাক দিবে। তো এখন এই জায়গা থেকে কিন্তু আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এইখানে আরো কিছু অপশন রয়েছে, যেমন হচ্ছে উইথড্র বাই ডিজাইনার। যদি এরকম হয় যে কোনো ডিজাইন তার পছন্দ হয়েছে, সেটাকে সে কিনে নিতে চাচ্ছে, তখন সে এখান থেকে উইথড্র করে নিতে পারে, মানে এটা উইথড্র দিয়ে সেটা নিতে পারবে। রেটেড বলতে সে কয়টাতে রেট দিয়েছে, আরেকটা হচ্ছে ডিক্লাইন বলতে সেটা হচ্ছে কয়টাকে রিজেক্ট করেছে সেটা। আর অ্যাক্টিভ বলতে এখানে পঞ্চান্নটার মতো অ্যাক্টিভ আছে, সেই বিষয়টা এখানে ক্লিয়ার করেছে। তো এইখান থেকে আমরা ডিজাইনারের বিষয়গুলো দেখতে পারবো। এটা হচ্ছে মেসেজ, এখান থেকে আমরা ক্লায়েন্টের সাথে যে মেসেজ কমিউনিকেশনের যে অপশনটা রয়েছে সেইটা আমরা এই জায়গা থেকে করতে পারবো। আর ব্রিফের ক্ষেত্রে আমরা তো অলরেডি দেখেই ফেলেছি ব্রিফের মধ্যে কি রয়েছে। তো আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়তোবা হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এখানে কি করতে হবে, করণীয়টা কি? আমি যদি আমার আমার যে এন্ট্রি আছে সেটাকে যদি সাবমিট করতে চাই, তাহলে যে কাজটা করতে হবে, you must have approve designer account. তার মানে যেটা এখানে আসছে, আমার যে অ্যাকাউন্টটা আছে নাইনটি নাইন ডিজাইনার অ্যাকাউন্ট, সেটা এখনো অ্যাপ্রুভ হয় নাই, যার জন্য আমি এখানে আমার যে এন্ট্রি আছে সেই এন্ট্রিতে পার্টিসিপেট করতে পারবো না। তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় দিন ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমি যদি সকল বিষয়গুলোকে একদম পারফেক্ট ভাবে দিয়ে থাকি, যেমন লোগো বা আমার যে কাজগুলো আছে সেগুলোকে যদি আমি পারফেক্ট ভাবে দিয়ে থাকি, সেক্ষেত্রে আমার এইটা কিন্তু এনাবল হবে। আর এইটা এনাবল না হলে আমি কখনোই এইখান থেকে আমার যে কাজ আছে সেটাকে কিন্তু আমি এখানে সাবমিট করতে পারবো না। তো সাবমিট করার প্রসেসটা খুবই ইজি। জাস্ট এখানে ক্লিক করার পরে আমাদের ব্রাউজার একটা অপশন আসবে, সেই ব্রাউজ থেকে শুধু ক্লিক করে আমার যে মেইন ফাইলটা থাকবে সেই ফাইলটাকে শুধু আমি সিলেক্ট করে দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু সেটা সাবমিট হয়ে যাবে। খুবই সহজ প্রসেস, এটা কঠিন কোনো কিছু না। তো এই প্রসেস মেনটেন করে আমরা যেটা করতে পারবো, কন্টেস্টে পার্টিসিপেট করতে পারবো। এখান থেকে your clients রয়েছে, যদি ক্লায়েন্টস থেকে থাকে সেক্ষেত্রে আমরা আমরা যেটা করতে পারবো, এখান থেকে সেই ক্লায়েন্টস লিস্ট যেটা আছে সেখান থেকে কিন্তু সেটাকে সেটা দেখতে পারবো। এখানে কমিউনিটি রয়েছে, কমিউনিটি থেকে আমরা এখান থেকে কিছু অপশন পাচ্ছি যেগুলো আমাদের আপাতত প্রয়োজন নেই। আর এখান থেকে যেটা দেখতে পারবো সেটা হচ্ছে রিসেন্ট উইনার্স। রিসেন্ট উইনার্স এর মধ্যে যারা উইন করেছে তাদের কিছু কাজ দেখতে পারবো। দেখেন এই জায়গাটাতে এত সহজ সহজ কাজ রয়েছে যেগুলো আপনি চাইলেই করে এখান থেকে উইন হতে পারেন। এখন যদি আমাদের এই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়, অ্যাপ্রুভ হওয়ার পরে যদি আমরা কাজ স্টার্ট করি, কাজ শেষ করার পরে যদি আমাদের উইথড্র দেওয়ার প্রয়োজন হয় তাহলে প্রসেসটা কি সেটা একটু ক্লিয়ার করি। উইথড্র দেওয়ার জন্য আমাদের এখানে একটি অপশন রয়েছে আর্নিংস, তো আমাদের এইখানে ক্লিক করতে হবে। এখন এই জায়গাটাতে আমাকে যেটা বলেছে, আমি পেমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারবো পঁচিশ ডলার হলে, তার মানে your earnings balance is below twenty five. তো তার মানে হচ্ছে আমাদের যদি পঁচিশ হয় সেক্ষেত্রে আমি এখানে রিকোয়েস্ট সাবমিট করতে পারবো। এরপর সেখান থেকে আমাদের যে ব্যাংকের যে অপশন যেটা রয়েছে, ব্যাংক অপশনস, যেমন পেওনিয়ার বা পেপাল, এই অপশনগুলো যখন এখানে এনাবল হবে তখন কিন্তু এই জায়গাটা থেকে আমরা কিন্তু উইথড্রটা দিতে পারবো। তো এটা হচ্ছে আমাদের উইথড্র দেওয়ার প্রসেস বা সিস্টেম। আর এখান থেকে মূলত আমরা এই প্রসেস মেনটেন করে কিন্তু কাজগুলো করে থাকি বা নিয়ে থাকি। তো আশা করি আমি নাইনটি নাইন ডিজাইন সম্পর্কে একটি আইডিয়া দিতে পেরেছি। তো এই প্রসেস মেনটেন করে আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে আপনারা অনায়াসে এখান থেকে বেনিফিটেড হতে পারেন। তো আজকে আমাদের ক্লাস এতটুকুই। এই পর্যন্ত কারো কোনো কনফিউশন বা কোশ্চেন থাকলে প্রশ্ন করতে পারেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
জি পেরো আক্তার, কি অবস্থা আপনার?
স্যার আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আচ্ছা, ক্লাস কতটুকু বুঝলেন বলেন?
স্যার স্যার বুঝছি আলহামদুলিল্লাহ। এমনি স্যার এখানে বলছে রিসেন্ট উইনার, এখানের মধ্যে ওরা কেমনে উইনার হয়েছে যে এটা বলতেছেন, এটা বুঝি নাই।
হুম হুম ওরা হচ্ছে কন্টেস্টে পার্টিসিপেট করছিল, তো পার্টিসিপেট করার কারণে যাদের কন্টেস্টে পার্টিসিপেট করছে ওদের উইনিং, যারা উইনার উইন করেছে তাদের একটা লিস্ট বা একটা ইনফরমেশন সেখানে থ্রো করেছে। বিষয়টা ক্লিয়ার?
আর তাদের কোনো অ্যামাউন্ট দেয় নাই না?
না, অবশ্যই দিয়েছে, অ্যামাউন্ট ছাড়া কেউ কাজ করে?
এটা আচ্ছা,
হ্যাঁ, সো আমরা এখানে কি দেখলাম, এই যে এখানে দেখেন,
আমরা যদি স্যার ওখানে মানে ডিজাইন গুলো উইনার করি,
হ্যাঁ, হুম, ডিজাইনগুলো
উইনার করবো এখানে কেমনে করবো উইনার, এটা বলতেছি আর কি।
উইন করার জন্য আপনাকে ক্লায়েন্ট যেটা চেয়েছে সেইটার মতো করে এটা থেকে বেটার আউটপুট দিতে হবে।
হ্যাঁ।
আর ক্লায়েন্ট আপনাকে উইন করবে, আপনার কোনো এখানে হাত নাই বা এই মার্কেটের কোনো হাত নাই এই জায়গাটাতে। এখানে উইন একমাত্র তখনই সেই ব্যক্তি হইতে পারবে যখন সে এখানে ভালো একটা আউটপুট থ্রো করবে। যেমন এই দেখেন, এক একটা এক একটা কন্টেস্টের প্রাইস দেখেন, দুইশো ষাট, দুইশো আশি, একশো নব্বই, একশো দুইশো চুয়ান্ন,
জন্য। হ্যাঁ।
এরপর একশো নব্বই। দেখেন, আহ যদি আপনি হচ্ছে ইয়াতে যান, কি বলে, আপনি হচ্ছে ফ্রিল্যান্সার ডট কমে যান, তা সেই জায়গাটাতে দেখবেন আপনার এই অ্যামাউন্ট অনেক কম, অনেক কম। কিন্তু সেইটার তুলনায় এই নাইনটি নাইন ডিজাইনে প্রচুর অ্যামাউন্ট পাওয়া যায়, প্লাস হচ্ছে প্রচুর ভালো ওয়ার্কাররা এখানে কাজ করে। সহজে সবাই অ্যাপ্রুভ পায় না। আমি যে যে পোর্টফোলিও জমা দিয়েছি, থ্রো করেছি, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, সেইটা যদি তারা দেখে যে আমার নিজের করা, তখন তারা হচ্ছে এইটার প্রায়োরিটি দিবে। যদি হুবহু অন্যের সাথে ম্যাচ করে ফেলে, যেমন আমি কি করেছি ফ্রি পিক থেকে ডাউনলোড করে ইউজ করেছি, এইরকমটা করলে অনেক সময় যেটা করে অ্যাকাউন্ট রিজেক্ট করে দেয়।
হুম।
সো আমার ডিজাইনের কোয়ালিটি ভালো হইতে হবে, আমার ডিজাইনটা ভালো থাকতে হবে, সেক্ষেত্রে আমি এখানে অ্যাপ্রুভাল পাবো। বুঝতে পারলাম?
তো প্রোফাইলে কি নিজের ছবি দিতে হবে নাকি এমনি ওখানে ডিজাইন গুলা করে দিতে হবে? আপনি যেভাবে দিচ্ছেন
ডিজাইন করে ওই ওই এন্ট্রিতে হচ্ছে সাবমিট করতে হবে।
প্রোফাইলে।
হুম হুম আমার এই দেখেন এই জায়গায় আমি দেখবেন যে আমার হচ্ছে প্লেলিস্টে, মানে এই যে ক্লাসের প্লেলিস্ট যেটা আছে, এই প্লেলিস্টের মধ্যে দেখবেন যে আহ, আপনার কি বলে freelancer dot com, freelancer dot কমে কিভাবে কিভাবে হচ্ছে কাস্টমাইজ করবেন এবং কিভাবে হচ্ছে সেখানে বিড করবেন বা কন্টেস্টে পার্টিসিপেট করবেন, এরকম একটা ভিডিও আছে। সেই ভিডিওটা আপনারা দেখবেন, প্রত্যেকে দেখবেন, তাহলেই আপনার এই নাইনটি নাইন ডিজাইন সম্পর্কে একদম প্রপার আইডিয়া চলে আসবে। ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, ওটা দেখলেই আপনার আইডিয়া চলে আসবে। আর বাকিরা যারা আছেন তারা হয়তো বা I think আপনার একটা আইডিয়া আগে থেকেই আছে। তো জলিল সাহেব, আপনার যেহেতু ফ্রিল্যান্সার ডট কম আছে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনার নাইনটি নাইন ডিজাইনে কোনো সমস্যা হবে।
জি স্যার। না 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 sir, same to same, হালকা একটু difference.
same to same, একদম একই জিনিস, সবকিছুই সেম, শুধুমাত্র নামটা হয়তো বা আলাদা আর কাজের অ্যামাউন্টটা হয়তো বা বেশি, তাই না?
হ্যাঁ, একটু বেশি।
হ্যাঁ, সো অ্যাকাউন্ট করার আগে দশ বার চিন্তা ভাবনা করে অ্যাকাউন্ট করবেন, এই ভুল ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট করবেন না এক, আর হচ্ছে পোর্টফোলিও যখন দিচ্ছেন সেটা যেন অনেক কোয়ালিটিফুল হয়। আর নেক্সট ক্লাসে আমরা গুরু ডট কম নিয়ে ডিসকাস করব, এরপর হয়তো বা আপওয়ার্ক, তাহলে আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। তো অ্যাক্টিভ মার্কেটের মধ্যে আমরা এই দুইটা মার্কেটই দেখব, আর বাকি যে মার্কেটগুলো আছে সেগুলো যদি আপনাদের কিউরিওসিটি থাকে আপনারা একটা কাজ করবেন, নেট রিসার্চ করবেন। এখন ইউটিউব হচ্ছে অনেক ভালো একটা প্ল্যাটফর্ম যেখানে অনেক ভিডিও পাওয়া যায়। হ্যাঁ, হতে পারে কিছু কিছু সময় কিছু কিছু আগের ভিডিও দেখে অ্যাকাউন্ট করা যায় না, আগের ভিডিও দেখে অ্যাকাউন্ট করতে গেলে অনেক প্রবলেম হয়, কারণ অপশনগুলো চেঞ্জ হয়, তারপর হচ্ছে ইউআই চেঞ্জ হয়, তখন একটা কনফিউশন ক্রিয়েট হয়। তো যার জন্য আপডেটেড কোনো ভিডিও পাইলে সেক্ষেত্রে হয়তো বা সেটা থেকে আপনারা করলে আপনারা বেনিফিটেড হবেন। আপনারা একটা কাজ করবেন, আপডেট যে ভিডিওগুলো আছে সেগুলো একটু ফাইন্ড আউট করার ট্রাই করবেন। ফিল্টার করলে দেখবেন যে অনেক আপডেট ভিডিও আছে, তো তখন সেখান থেকে দেখে তারপর হচ্ছে সেটার একটা আইডিয়া মাথার মধ্যে ক্যাপচার করে ফেলবেন। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে আহ আর তো কোনো কোশ্চেন নাই নাকি?
আজকে খুশি না, অসুস্থ আছি আপাতত।
আচ্ছা, আর আর কেউ কি কোনো কাজ করেছেন কিনা? একমাত্র শুধুমাত্র দেখলাম যে বড় একটা অ্যামাউন্ট অ্যাচিভ করেছে শুধু শাহিন আলম। তাহলে আজকে এতটুকুই রাখি নাকি?
জি স্যার।
ওকে, ঠিক আছে। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।